আল্লা মতো মানুষটাকে ধরে রিমান্ডে নিয়ে তিন দিন দিন পর্যন্ত একটা চেয়ারে বসে রেখে হিন্দু পুলিশ দিয়া তার মুখে থাপড়ানো হয়েছে মাথা চক্কর মেরে তিনি পড়ে গেছেন সম্মানিত ভাইয়েরা আল্লাহ কি শোনেন না আর আল্লাহ সরেন কিনা বলেন আল্লাহ শোনেন চোখের পানিতে জায়নামাজ ভিজে গেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজে গেছে বিগত ষোলো বছর খুব বরকতের সরকার ছিল যতটুকু ছিল ইসলাম এটাকেও তারা মুছে ফেলার সমূহ চেষ্টা করেছে এমন কোন ওয়ে নাই সকল ওয়ে তারা খাটিয়েছে কিন্তু সবচেয়ে বড় ধরা কার আল্লাহ ছিলেন আছেন থাকবেন তিনি প্রথম তিনি শেষ তিনি গোপন তিনি প্রকাশ্য এদেশের জনগণ ভাবছিল না মরা পর্যন্ত উপায় নাই আল্লাহ এত হতাশ হলে হয় আমি কি আল্লাহ নাই বান্দার জন্য যথেষ্ট আসতে বলবেন না কে আমরা চাওয়ার চাইতে বেশি পেয়ে গেছি এটা যেন আমাদেরকে বিপদে না ফেলে আবার কেমন যেন মনে হচ্ছে আমার কাছে আমরা বেশি মনে হয় পেয়ে গেছি এটার জন্য আমরা যেন এই বিগত ষোলো বছর ফেরাউন বেঁচে ছিল হলো ষোলশ বছর এরা ছিল ষোলো বছর সংখ্যার যে মিল হলো কেমন বুঝলা সংখ্যার মিল আছে কিনা বলেন চরিত্র মিল ছিল ফেরাউন এমন কোন আকাম কুকাম নাই যা ছিল না তার ক্ষমতা থাকার জন্য একদম জিন্দায় মেরে ফেলত মেয়ের সন্তানগুলোকে জীবিত রাখত কেন নেতৃত্ব যেন না তৈরি হয় নেতৃত্ব তৈরি হওয়ার ভয়ে মার পেট থেকে সন্তান কত বড় ছিল ফেরাও। এই পৃথিবীতে যারাই হত্যা রাজনীতি করতে চান করেন। এদের করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত কিসের রক্ত বলে ফেরাউনের রক্ত সম্মানিত ভাইয়া তাহলে ক্ষমতা কারণা ক্ষমতা একমাত্র কার আল্লা সে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব কোরআনটা নাজিল হয়েছে এটা হচ্ছে সকল অশান্তি দূর করার সকল কল্যাণের একমাত্র উৎস হল এই কোরআন এই কোরআনটা নিয়ে আজকের এই আয়োজন এই কোরআনটা নিয়ে মাদ্রাসার সৃষ্টি এই কোরআনকে নিয়ে আজকের এই আলোচনা তা আমি কিছু কথা বলতে চাচ্ছি আমি আবার একটু আনিসি ফিল করছি রাত অনেক হয়ে গেছে কষ্ট পাচ্ছেন না তো আপনারা বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ পৃথিবীর সকল জ্ঞান যেখানে হেরে যায় সকল জ্ঞান যেখানে শেষ সেখানে কোরআনের জ্ঞানটা শুরু বলি আলহামদুলিল্লা আল্লাহ এর মধ্যে এমন কিছু তথ্য দিয়েছেন যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না খুঁজে পাওয়া যায় না এটা একটা আশ্চর্য কিতাব এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ সকল কিছু আল্লাহ পাকের মধ্যে উপস্থিত করে দিয়েছেন বলি আল্লাহাক কোন অফিস চালাবেন আপনি এই কিতাব দিয়ে কোন অফিসটা আপনি চালাতে চান স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয় নাই এর মধ্যে নাকি আছে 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 মনে হয় আচ্ছা মনে হয় ক্যান্টনমেন্ট চলবে না সাভার এই যে ক্যান্টনমেন্ট আছে না সাভার এটা মনে হয় কোরআন দিয়ে মনে হয় খুব একটা দুর্বল হবে নাকি চলবে কিনা বলেন আমার নবীর হাতে তসবি ছিল না তরবারি ছিল বলেন বলেন ওই যে আমরা তসবি কিনে আনেন হাজির সাহরা এরকম তসবি হাতে ছিল না তরবারি ছিল রেসুল তসবি ব্যবহার করেছেন আমি পাইনি কোথাও এটা আমি পাইনি মাঝে মাঝে হাতে তসবি থাকে কিছু কিছু ব্যক্তির দেখি মুখ নড়ে না কিন্তু হাত নড়ে আছে কি না বলেন আচ্ছা নড়া দরকার কি মুখের উচ্চারণ যদি না হয় তাহলে কি হলো বলেন তো সুবহান আল্লাহ আস্তে আসতে বললো কি মুখ নড়ে কিনা বলেন কিন্তু মুখ নড়ে না হাত নড়ে লক্ষণ কি বলেন তো লক্ষণ কি খালি এটা নড়তেছে কথা কয় আবার এইদিকে কথা কথা কয় আর এইদিকে এটা কিনা বলেন তাহলে কি বলেন এটা কি বলেন গণনার জন্য কোনো তেজবি ছিল না আমার শরীরের হাতে ছিল দিন প্রতিষ্ঠার জন্য তরবারি আমাদেরকে কথা বলতে দেয়নি দীর্ঘ ষোলো বছর কত আলেমকে

إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له لا ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد شيطان الرجيم بسم الله يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيماً شبيب بلغ العلا <سؤال> بكماله كشاف جاب بجماله حصلت جميع خصاله سلوا سورة وصف بداري حكمتي لقومان ما قاري قراباني يهدي لي ما بلغ العلا بكماله كشاف التجاب جمالي حصنت جميع خصاله سلوا